বিল। একদিন ছেলেটি তার মার কাছে গিয়ে একটা বিল জমা দিল। মা ছেলের দেওয়া চিরকুটটা পড়লেন। ছেলে লিখেছে, গাছে পানি দেওয়া দশ টাকা, দোকান থেকে এটা ওটা কিনে দেওয়া পনেরো টাকা, ছোটো বাইকে কোলে রাখা চল্লিশ টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা বিশ টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা পঞ্চাশ টাকা, মশারি টানানো পাঁচ টাকা, মোট একশত চল্লিশ টাকা। মা বিলটা পড়ে মুচকি হাসলেন। তারপর তার আট বছরের ছেলের মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইলেন। তার চোখের পানি চলে আসছে। তিনি এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে দশ মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমাকে দুধ পান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার অসুখ বিসুখে তোমার জন্য দোয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা বিনা পয়সায়, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প গান শোনানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা কাপড় চোপড় কিনা বিনা পয়সায়, তোমার কাঁথা দেওয়া, শুকানো, বদলে দেওয়া বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া শেখানো বিনা পয়সায় এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায়। অতঃপর সন্তান তার মার হাত থেকে বিলটা নিয়ে নিচে ছোট্ট করে লিখে দিল, এ বিল জীবন দিয়েও পরিশোধ করা সম্ভব নয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমার ছোট্ট গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই গল্প থেকে আপনারা কি কি শিক্ষা পেলেন। আসলে আমাদের মা বাবার ঋণ আমরা কখনোই জীবন দিয়ে হলেও শোধ করতে পারবো না।